একটা চমৎকার বিষয় হচ্ছে দেশের বাইরে আমি যে দেশে পড়তে যাচ্ছি সেই দেশ থেকেও কিন্তু এই লোনটা পাওয়া যায়। যিনি স্পন্সর অথবা যিনি লিগ্যাল গার্জিয়ান তার প্রোফাইলের উপর নির্ভর করে আছে। যারা ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এইসব দেশে পড়তে যাওয়ার জন্য এডুকেশন লোন দেয়, অর্থাৎ 1.5 বছরে তাকে কোনো এখানে পে করতে হবে না। হচ্ছে যে যারা মূলত ইউকে বা ইউএসএতে যায় তারা 10 বছর 12 বছর আর বাংলাদেশে সেভাবে ব্যাক করে না, ব্যাক বাংলাদেশে আসার এই প্রবণতাটা কম না।
ওকে,
আমার সব ধরনের কোয়ালিফিকেশন আছে, তাদের যে রিকোয়ারমেন্টস আমি সব কিছু ফুলফিল করলাম, কিন্তু দিন শেষে ভিসা বাংলাদেশি পাসপোর্ট হওয়ার কারণে আমি ইচ্ছে করলে যে কোনো দেশে পড়তে যেতে পারছি না।
তাও দিচ্ছে না।
পড়াশোনার খরচ নাই বললেই চলে, ওখানে 100% স্কলারশিপ। ফান্ডিংয়ের দিক দিয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি শিক্ষাক্ষেত্রে ফান্ড দেয় হচ্ছে ইউএসএ। স্টুডেন্টদের প্রোফাইলের উপর নির্ভর করে এই ফান্ডিংগুলো মূলত নির্ভর করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষানগরী রাজশাহীর শিক্ষা জীবন শেষে উচ্চতর শিক্ষার জন্য আমাদেরকে দেশের বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে। আর দেশের বাইরে যাওয়ার যখনই প্রয়োজন পড়ে তখনই কিছু সমস্যা এসে আমাদের সামনে হাজির হয়। কোথায় যাব, কোন ইউনিভার্সিটিতে যাব, কত টাকা লাগবে, কি কি সমস্যা হবে, আর এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছেন আমাদের সাথে ইমরান এ সাগর, যিনি এডু উইংস হাবের সম্মানিত এমডি। ইমরান এ সাগর, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
ধন্যবাদ আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার টিমকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাদের যে ইনিশিয়েটিভ রাজশাহী হাব, এই ইনিশিয়েটিভকে আমি স্বাগত জানাচ্ছি রাজশাহীতে, এবং এটা আশা করি যে রাজশাহীবাসীর জন্য এই ধরনের ইনিশিয়েটিভ অনেক কাজে আসবে।
অনেক ধন্যবাদ সাগর ভাই। সাগর ভাই, প্রথমে একটু ছোট্ট করে যদি আপনি আপনার পরিচয়টা দিয়ে দিতেন।
আমি ইমরান এ সাগর, আমি রাজশাহী সন্তান এবং আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই রাজশাহীতে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন সময়ে আমার একটা ছোট্ট স্টার্ট আপ ছিল টেক্স ল্যাব, সেখান থেকে আমার যাত্রা শুরু, প্রফেশনাল ক্যারিয়ার। পরবর্তীতে বিভিন্ন জায়গায় জব এবং আমার ব্যবসা চালিয়ে গেছি। বর্তমান সময়ে আমি বিদেশি উচ্চশিক্ষা নিয়ে কাজ করছি, এডুইংস হাবের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আমি আছি।
এক্সেলেন্ট সাগর ভাই, মানে আপনার বর্ণিল ক্যারিয়ার, আপনার <laughs> ক্যারিয়ার আরও সুন্দর হোক। তো বাংলাদেশ থেকে যদি উচ্চশিক্ষায় আমাদের স্টুডেন্ট যারা আমরা যাই, তো সাধারণত বর্তমানে কোন দেশে বেশি যাওয়া হচ্ছে বা আমরা যাচ্ছি?
বাংলাদেশে বর্তমানে এখন শিক্ষার্থীদের মাঝে বিদেশি উচ্চশিক্ষাটা বেশ জনপ্রিয় এবং আমরা দেখছি যে বাংলাদেশ থেকে যে শিক্ষার্থীরা দেশের বাইরে যাচ্ছে এইটা অনেকটাই বাজেটের উপর নির্ভর করে। সো আমি low budget, mid budget, high budget এই তিনটা ক্যাটাগরিতে যদি চিন্তা করি, যাদের বাজেট কম, যারা চাচ্ছে যে 1 থেকে 1.5 লাখ টাকা থেকে শুরু করে 5-6 লাখ টাকার মধ্যে যাবে, তারা চায়না সিলেক্ট করছে, তারা মালয়েশিয়া সিলেক্ট করছে, তারা রাশিয়া সিলেক্ট করছে। যাদের একটু মিড রেঞ্জের বাজেট আছে 10 থেকে 15 লক্ষ টাকা, তারা সিলেক্ট করছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, সেটা সুইডেন হতে পারে, হাঙ্গেরি হতে পারে, সাইপ্রাস হতে পারে। এবং যাদের একটু বাজেটটা ভালো তারা মূলত ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা এই দেশগুলোকে চুজ করছে। আর এই সবগুলো দেশের বাইরেও যারা মোটামুটি প্রোফাইলটি স্ট্রং, তারা অনেক বড় স্বপ্ন দেখতে পছন্দ করে এবং অনেক ভালো মতন ডকুমেন্টেশন রেডি করছে, তারা ইউএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে। এইগুলোই মোটামুটি ওভারঅল কান্ট্রি।
ওকে, আন্তর্জাতিক যদি আমরা মানে সোজা কথা দেশের বাইরে যে স্কলারশিপ বা ফান্ডিংগুলো পাওয়া যায়, কোন কোন বিষয়ে ফান্ডিংগুলো আসলে একটু ভালো পাওয়া যায় বা?
আচ্ছা, ফান্ডিংয়ের বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে স্টুডেন্টের প্রোফাইলের উপরে ফার্স্ট অফ অল, এবং ফান্ডিংটা নির্ভর করে হচ্ছে আমাদের পোস্ট গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট যে লেভেল আছে সেই লেভেলটাতে, তার রিসার্চের উপরে, তার প্রোফাইলের উপরে, তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের উপরে, এইগুলোতে মূলত ফান্ডিংটা নির্ভর করে।
ওকে
ফান্ডিংয়ের দিক দিয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি শিক্ষাক্ষেত্রে ফান্ড দেয় হচ্ছে ইউএসএ, এবং এর পরেও আমরা দেখেছি যে Canada, UK, Russia, China, Malaysia এই ইউনিভার্সিটিগুলোতেও স্টুডেন্টদের প্রোফাইলের উপর নির্ভর করে এই ফান্ডিংগুলো মূলত নির্ভর করে।
ওকে, দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়া আসলে বেশ খরচ সাপেক্ষ বিষয়, মানে এটাই স্বাভাবিক। তো এক্ষেত্রে শিক্ষা লোন বা ব্যাংক সাপোর্টের একটা ইস্যু চলে আসে, তো এই বিষয়টা কিভাবে কাজ করে যদি একটু বুঝাই বলতেন।
ধন্যবাদ। এটা সবচেয়ে আমার মনে হয় যে একটা গুরুত্বপূর্ণ বর্তমানে সময়, সেটা হচ্ছে শিক্ষা লোন, ব্যাংক সাপোর্ট, এই দুটো বিষয়। আসলে দুটো বিষয় আলাদা। প্রথমে যদি শিক্ষা লোন নিয়ে আমি বলি, এডুকেশন লোনের যে জায়গাটা, সেটা হচ্ছে একজন শিক্ষার্থী যখন দেশের বাইরে পড়তে যাবে, তখন সেই দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য তার খরচটাকে কে স্পন্সর করবে। শিক্ষা লোন না নিলে তার ফাদার মাদার বা যারা প্যারেন্টসরা আছে, তার লিগাল গার্জিয়ান, তারা এই স্পন্সরটা করে। স্পন্সরের বাইরে যখন আমি কোথাও থেকে সাপোর্ট দেবো, সেটাকে আমি লোন বলছি।
ওকে,
সে লোনটা যদি আমি এটা আবার দুই ভাগে বিভক্ত, বাংলাদেশ থেকেও লোনটা পাওয়া যায়। আর একটা চমৎকার বিষয় হচ্ছে দেশের বাইরে আমি যে দেশে পড়তে যাচ্ছি সেই দেশ থেকেও কিন্তু এই লোনটা পাওয়া যায়। এইটা সম্পর্কে সবাই অবগত না। বিষয়টা কীরকম, বাংলাদেশের যদি লোনটা বলি, যেমন বেশ কিছু প্রাইভেট ব্যাংক তারা এই ধরনের কিছু লোন প্রোভাইড করে। এটা মূলত যিনি স্পন্সর অথবা যিনি লিগাল গার্জিয়ান তার প্রোফাইলের উপর নির্ভর করে। অর্থাৎ তিনি যদি ব্যাংক করাপ্টেড থাকেন বা আর্থিকভাবে খুব একটা বেশি সলভেন্ট না থাকেন, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীকে লোন দিবে না। একটা শিক্ষার্থী যিনি গার্জিয়ান থাকবেন তার ফাদার বা মাদারের আর্থিক লেনদেনের উপর নির্ভর করে সেই শিক্ষার্থী এডুকেশন লোন পেতে পারেন। এটা একটা বিষয়। আর দুই নম্বর বিষয়টা হচ্ছে বেশ কিছু অর্গানাইজেশন আছে যারা ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এইসব দেশে পড়তে যাওয়ার জন্য এডুকেশন লোন দেয় সেসব দেশের। আমি যদি উদাহরণ দিই ইউকেতে আমি ধরে নিলাম যে 20,000 পাউন্ড কোনো শিক্ষার্থীর হচ্ছে পড়াশোনার খরচ, সেটা প্রায় 30 লক্ষ টাকার বেশি।
খরচ,
কিন্তু তাদের একটা প্রাইমারি একটা ডিপোজিট আছে যেটাকে আমরা বলি ক্যাশ, এটা 3 থেকে 5 হাজার বা 6,000 পাউন্ডের মতন হতে পারে।
আচ্ছা
এইটা দিলেই সেই স্টুডেন্ট কিন্তু লোনের জন্য অ্যাপ্লাই করতে পারে। এটা মাস্টার্সের ক্ষেত্রে শুধুমাত্র বলছি, লোনের জন্য অ্যাপ্লাই করতে পারে এবং সে দেশ থেকে তাকে পুরো বাকি যে 15,000 আছে এটা লোন তাকে প্রোভাইড করবে।
আচ্ছা,
এই লোনটা প্রোভাইড করার পর তার 1.5 বছরের যে মাস্টার্স টাইম, মানে এক বছরের মাস্টার্সের সময় সে এক বছর তাকে কোনো লোনের টাকা দেওয়া লাগবে না, এমনকি পড়াশোনার পরের যে 6 মাস এই সময়ে তাকে দেওয়া লাগবে না। অর্থাৎ 1.5 বছরে তাকে কোনো এখানে পে করতে হবে না ওই ব্যাংকে।
ওকে।
অর্থাৎ 1.5 বছরের পর থেকে বাকি 7 বছর, 5 থেকে 7 বছর পর্যন্ত কিন্তু এই লোনটা তাকে দেওয়ার একটা সুযোগ থাকে, মান্থলি মাত্র 300 থেকে 500 পাউন্ড।
ওই সময় কি কাজের সুযোগ থাকে?
জি, কারণ একটা স্টুডেন্ট যখনই এক বছর পরে মাস্টার্স কমপ্লিট করছে, সে পিএসডব্লিউ পায় 2 বছরের এবং তার কাজের ক্ষেত্রে কিন্তু এটা ধীরে ধীরে পিএসডব্লিউটা বাড়তে থাকে।
ওকে ওকে।
আমরা দেখেছি যে যারা মূলত ইউকে বা ইউএসএতে যায় তারা 10 বছর 12 বছর আর বাংলাদেশে সেভাবে ব্যাক করে না। একটা টাকা পয়সা তারা মোটামুটি জোগাড় করে হয়তো বা ব্যাক করতে পারে। বাট ইউএসএ এবং কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এইসব জায়গা থেকে ব্যাক বাংলাদেশে আসার এই প্রবণতাটা কম। সেই ক্ষেত্রে মূলত সেই ভরসাতে এই লোনগুলো দেয় এবং সে যদি ব্যাকও করতে চায় সে বাংলাদেশে এসে তখন তাকে ওই লোনটা পরিশোধ করতে হবে।
বিদেশে যখন যাব তখন আমি কোন ইউনিভার্সিটিতে যাব, এটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ভার্সিটি বাছাইয়ের ক্ষেত্রে আমাদেরকে বা শিক্ষার্থীদেরকে কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত?
আচ্ছা, বিশ্ববিদ্যালয় বাছাইয়ের জন্য মূল যে বিষয়টা আমাদেরকে মানে আমরা চিন্তা করি যে একটা শিক্ষার্থী কেন দেশের বাইরে যাচ্ছে, this is the main fact.
জি,
সে পড়াশোনার জন্য যাচ্ছে, যে আমি পড়াশোনার জন্য যাচ্ছি, তারপরে পড়াশোনা কমপ্লিট করে বাংলাদেশে ব্যাক করব, এইটা একটা কারণ হতে পারে। একটা কারণ হতে পারে যে আমি পড়াশোনার জন্য যাচ্ছি, সেই পড়াশোনা এবং আমার যে পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা তৈরি হবে সেটা দিয়ে আমি আরও অন্য কোনো উন্নত রাষ্ট্রে মুভ করব, এটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে যে আমি কোনোভাবে দেশের বাইরে যাচ্ছি, ওইখানে পড়াশোনা কমপ্লিট করে সে দেশে পিআর নিয়ে আমি ওইখানে সেটেল হব। এই তিনটা যখন আমি ক্যাটাগরি করে ফেলছি যে তিনটা কারণে মূলত বাংলাদেশি শিক্ষার্থীরা দেশের বাইরে যায়, তিনটার ক্ষেত্রে প্রথম যে ক্যাটাগরিটা আছে যে আমি দেশের বাইরে যাচ্ছি পড়াশোনা করে ব্যাক করব, এইসব ক্ষেত্রে অবশ্যই তাকে কিউএস র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো তাকে হচ্ছে নির্ধারণ চুজ করতে হবে, অথবা তার যে সাবজেক্ট, এই সাবজেক্ট অনুসারে কোন বিশ্ববিদ্যালয় তাকে সবচেয়ে ভালো সাপোর্ট দিচ্ছে, কোন দেশে এই সম্পৃক্ত যে এই সাপোর্টগুলো বেশি আছে সেই দেশ হিসেবে চুজ করতে হবে।
যে বাইরে যাচ্ছে চুজ করতে হবে।
সেকেন্ড যেটা আছে যে সেই দেশে যাবে, সেই দেশে পড়াশোনা করবে এবং তার ক্যারিয়ার ডেভেলপমেন্ট করবে বা সেই দেশের একটা প্রোফাইল সে ক্রিয়েট করবে, সেক্ষেত্রে যেটা করতে হবে সে রিসার্চ বেস যে কান্ট্রিগুলো আছে সেখানে তার যাওয়াটা সবচেয়ে ভালো। আর কেউ যদি শুধুমাত্র দেশের বাইরে যাবে বলে সে পড়াশোনার জন্য স্টাডি ভিসায় যেতে চায়, তার জন্য আমার যেটা মনে হয় যে ইউরোপিয়ান কান্ট্রি বা ইউএসএতে যাওয়া সবচাইতে ভালো। তাহলে সেখানে যেতে দ্রুত অনেক দেশে পিআর আছে, এই পিআর হিসেবে সে যদি কান্ট্রি চুজ করে তার জন্য সবচেয়ে ভালো হয়।
বিদেশ যাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় শুনে থাকি যে একটু স্টুডেন্টরা ভিসা জটিলতায় পড়েন, তো কি কারণে বা কখন এই ধরনের প্রবলেমগুলো হয়?
জি। আচ্ছা, ভিসা জটিলতার সবচাইতে মানে বেদনাদায়ক যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমরা যারা বাংলাদেশিরা আছি বা তৃতীয় বিশ্বের এই বাংলাদেশের আমাদের কিছুটা দুর্ভাগ্য আছে যে আমরা সব জায়গাতে ইচ্ছে মতন ট্রাভেল করতে পারি না বা ভিসা পাই না।
হ্যাঁ,
এবং এই কথাও প্রচলিত আছে যে আমি কোন দেশে পড়তে যাব সেটা অনেক ক্ষেত্রেই আমি নির্ধারণ করি না, সেই দেশ নির্ধারণ করে।
ওকে,
যেমন উদাহরণস্বরূপ যদি বলি যে বর্তমান সময়ে আমি যদি ইটালি, পর্তুগাল এই দেশগুলোতে পড়তে যাই তাহলে কিন্তু এই ভিসা রেশিও খুবই কম। অর্থাৎ না, ভিসা রেশিও খুব কম।
অত রেস্ট্রিকশন নাই। ও সরি, রেশিওই কম।
হ্যাঁ, রেশিও কম। অর্থাৎ আমি কিন্তু সেসব দেশে ইচ্ছে করলে পড়তে যেতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি। ওকে,
আমার সব ধরনের কোয়ালিফিকেশন আছে, তাদের যে রিকোয়ারমেন্টস আমি সব কিছু ফুলফিল করলাম, কিন্তু দিন শেষে ভিসা পাবো না ইচ্ছা মতন।
তাও দিচ্ছে না, ওদের ইচ্ছা।
হ্যাঁ, সো আমি এই বাংলাদেশি পাসপোর্ট হওয়ার কারণে এই যে প্রবলেমটা আছে পাসপোর্টে, যে আমার বাংলাদেশি পাসপোর্ট হওয়ার কারণে আমি ইচ্ছে করলে যে কোনো দেশে পড়তে যেতে পারছি না।
ও, প্রবলেমটা আমাদের পাস। আচ্ছা,
এখানে ভিসার একটা রেশিও আছে। সো অন্য দিক দিয়ে যদি চিন্তা করি কোন কোন দেশে ভিসা আছে, আমাদের বর্তমান সময়ে হাঙ্গেরি খুব ভালো ভিসা দিচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে, সাইপ্রাস খুব ভালো ভিসা দিচ্ছে, সুইডেন, নেদারল্যান্ড, ডেনমার্ক, এইসব জায়গাগুলোতে আমরা ভিসা পাচ্ছি। আর একটা বড় বিষয় আছে যে সব দেশের কিন্তু আবার দূতাবাস বাংলাদেশে নেই।
নাই, রাইট,
সো সেক্ষেত্রে আমরা অনেক দেশ মাঝে মধ্যে চুজ করি, সেখানে ভিসা রেশিও ভালো, কিন্তু সেই ভিসাটা আমি বাংলাদেশ থেকে পাচ্ছি না, অন্য কোনো দেশে যেতে হচ্ছে, সেই সব দেশের আবার ভিসার আমার প্রয়োজন হচ্ছে।
অন্য কোনো দেশে সাপোর্ট
এখন আমি যদি উদাহরণস্বরূপ বলি যে বাংলাদেশের অনেক দূতাবাস হচ্ছে যেগুলো আমরা দেশের বাইরে আমি যাব, বাংলাদেশে নেই, ইন্ডিয়াতে আছে।
ইন্ডিয়াতে আছে, রাইট,
আবার ইন্ডিয়াতে বর্তমানে ভিসা পরিস্থিতি ভালো না, সো ইন্ডিয়াতে আমরা যেতে পারছি না। সো সেই জায়গাটাতে যদি আমি ইন্ডিয়াতে যেতে না পারি তাহলে আমি আমার ভিসার কাগজপত্র ড্রপ করতে পারছি না।
ওই দেশে।
সো এই যে জটিলতা আছে, এই জটিলতার কারণে আমাদেরকে যেসব দেশ যখন ভিসা দেয় আমরা সেসব দেশে আসলে যাই।
আচ্ছা, তো ভিসা না হয় হলো, এখন একটা ভার্সিটিতে পড়তে গেলে খরচের বিষয় আছে। তো খরচের বিষয়টা এটা আমরাও বুঝি যে আমি কোথায় যাচ্ছি, কি সাবজেক্টে পড়াশোনা করতেছি, কতদিন পড়াশোনা করতে হবে, তার উপরেই খরচটা শুরু। তারপরেও মানে কেমন থেকে শুরু হয়ে কেমন পর্যন্ত খরচটা হয় সাধারণত?
জি জি জি। খরচের ব্যাপারটাই আসলে যখনই একজন শিক্ষার্থী বিদেশে পড়তে যাবে তার মোটামুটি 2 থেকে 3টা কোশ্চেনের মধ্যে কিন্তু খরচের কোশ্চেনটা চলে আসে যে আমি কি পরিমাণে আর্থিক কস্টিং যেটা আছে, মানে আর্থিক আমার স্বাবলম্বতা, সেই জায়গা থেকে আমি বিদেশে পড়তে যাব। এক্ষেত্রে আমাকে যেটা চিন্তা করতে হবে একজন শিক্ষার্থী হিসেবে যে আমার বাজেট যদি 50,000 1 লাখ থেকে শুরু করে 2 লাখ 2.5 লাখ টাকার মধ্যে হয়, অর্থাৎ একদম লো বাজেট আমি পড়তে যাই, সেক্ষেত্রে আমাকে চায়নাতে পড়তে যেতে হবে। কারণ চায়নাতে বেশিরভাগ জায়গাতে পড়াশোনার খরচ নাই বললেই চলে, ওখানে 100% স্কলারশিপ। ইভেন চায়নাতে আমার রেজাল্টের বেসিস এবং ইন্টারভিউয়ের বেসিসে তারা হোস্টেল ফি ফ্রি দেয়, পড়াশোনা তো ফ্রি আছে, হোস্টেলটা ফ্রি দেয়, এবং আপনার যদি ইন্টারভিউ ভালো করেন আপনাকে স্টাইপেন্ড দিবে।
অনেক সুবিধা।
অনেক সুবিধা। এটা হচ্ছে চায়নাতে। আবার অনেকে চায়নাতে পড়তে যায় না, লো বাজেটে অন্য কোনো কান্ট্রি হিসেবে যেতে হলে তাকে মালয়েশিয়াতে যেতে হবে, রাশিয়াতে যেতে হবে, এই জায়গাগুলো তো খরচ কম। আবার জার্মানি, অস্ট্রিয়া এগুলো তো খরচ কম, ওইখানেও ফুল ফ্রি মানে পাওয়া যায় পড়াশোনা, 100% স্কলারশিপ, কিন্তু ভিসার যে রেশিও সেই জায়গায় অস্ট্রিয়াতে ভিসা রেশিও কম। জার্মানিতে আমরা কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখলাম যে জার্মানিতে কেউ যদি এখন মানে স্বাভাবিক নিয়মে পড়তে যেতে চায় তাহলে তার ওয়েটিং পিরিয়ড অলমোস্ট 40 ইয়ার্স, 40 বছর তাকে সব কিছু প্রসেস কমপ্লিট করতে হবে। অর্থাৎ এমবেসির যেই ওয়েটিং পিরিয়ড সেটা 2 থেকে 2.5 বছর, এবং আদার্স যে ওয়েটিং পিরিয়ড যে তার সব কিছু মিলে ওখানে যাবে, এই সহজ ভাষায় ক্যালকুলেশন করতে গেলে 40 বছর লেগে যাচ্ছে।
হ্যাঁ,
যদিও আসলে এটা ওরকম না, কিন্তু আমি সহজভাবে ক্যালকুলেশন করে এটা বিভিন্ন টিভিতে প্রতিবেদনটা এসছে একটা হাস্য রসাত্মকভাবে যে কেউ যদি স্বাভাবিক নিয়মে জার্মানিতে প্রসেস করে তাহলে তাকে ওই এমবেসির হিসাব অনুসারে 40 বছর ওয়েট করতে হবে।
ইস্যুটা ওরকম না, 40 বছর ওয়েট করতে হয়।
সো এই জিনিসগুলো কিন্তু ফ্যাক্টর হিসেবে কাজ করে।
আচ্ছা
সো আমি বাজেটের ক্ষেত্রে যেটা বলছিলাম, লো বাজেটের কান্ট্রি হচ্ছে এই দিকটা, মিড রেঞ্জের বাজেটের জন্য ইউরোপ তাকে হচ্ছে চুজ করতে হবে। ইউরোপের সুইডেন, নেদারল্যান্ড, হাঙ্গেরি, সাইপ্রাস এই দেশগুলো 8 থেকে 10, 12, 15-র মধ্যে হয়ে যাবে লক্ষ টাকার মধ্যে। এবং তার যদি সামর্থ্য আরও ভালো থাকে সেক্ষেত্রে তাকে ইউকেতে যেতে পারে, সে অস্ট্রেলিয়াতে যেতে পারে, এই দেশগুলোতে সে যেতে পারে।
আচ্ছা, দেশের বাইরে মানে পড়াশোনার জন্য যখন আমি দেশের বাইরে যাব, অনেকেই চান, সবার ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি বা পজিশন একরকম থাকে না, সো অনেকেই আমরা চাই যে ওখানে গিয়ে কাজের সুযোগ। তো সাধারণত কোন কোন দেশ এই কাজের সুযোগটা স্টুডেন্টের জন্য বেশি দিয়ে থাকে?
আচ্ছা, আমরা জানি যে আসলে উন্নত বিশ্বে যে শিক্ষার্থীরা আছে আমাদের মতন কিন্তু সেই রকম কালচারটা না। আমরা বাংলাদেশি শিক্ষার্থীরা বাসায় থেকে পড়াশোনা করি বা সেলফ ফাইন্যান্সে আমরা আসলে পড়াশোনা খুব বেশি একটা করি না, ফ্যামিলি থেকে সাপোর্ট নিই। দেশের বাইরের কালচারটা কিন্তু এরকম না। যখন হাই স্কুল, অর্থাৎ তাদের হাই স্কুল ধরে হচ্ছে 12 ক্লাস, হাই স্কুলের পরে একজন শিক্ষার্থী যায়, হাই স্কুলের পরে কিন্তু তার নিজের খরচটা নিজেই চালায়। সেক্ষেত্রে বিশ্বের বেশিরভাগ দেশেই কিন্তু কাজের সুযোগ শিক্ষার্থীদের থাকে এবং শিক্ষার্থীরা কাজ করেই তার আর দৈনন্দিন দৈনন্দিন যে জীবনের মানে টাকা পয়সা বা খরচ সেগুলো তারা নির্বাহ করে এবং পড়াশোনার খরচটাও চালায়। যদি বলি যে শিক্ষার্থীদের কোন কোন দেশে কাজের সুযোগ খুব একটা নাই, সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে চায়নাতে আমাদের খুব একটা বেশি শিক্ষার্থীদের কাজের সুযোগ নেই, তার কারণ তারা ফুল ফ্রি স্কলারশিপ দেয়, তারা কাজের ক্ষেত্রে কোনো আপনাকে সুযোগ দিবে না। আর একটা দেশ আছে মালয়েশিয়াতে, যদিও বাংলাদেশি শিক্ষার্থীরা মালয়েশিয়াতে বেশিরভাগ সময় তারা কাজ করে অর্থোপার্জন করে, কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী আমরা যেহেতু আজকে অফিসিয়ালি কথা বলছি, সরকারি নিয়ম অনুযায়ী একজন ব্যাচেলরের শিক্ষার্থী মালয়েশিয়াতে কোনোভাবে বৈধভাবে কাজ করতে পারবে না, তাকে পড়াশোনার জন্য যেতে হবে, পড়াশোনা করে আবার সে দেশে ব্যাক করতে হবে অথবা সেখানে মাস্টার্সে ভর্তি হতে হবে, কিন্তু সে কাজ করতে পারবে না। তো মালয়েশিয়া, চায়না বাদে ওয়ার্ল্ডের মোটামুটি সব কয়টা কান্ট্রিতে কাজের সুযোগ আছে এবং শিক্ষার্থীরা কাজ করতে পারে।
আপনারা যেহেতু এই স্টুডেন্টদেরকে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন, সো রাজশাহী মানে এর আগ পর্যন্ত মানে আপনারা বা আপনাদের মতন প্রতিষ্ঠান রাজশাহীতে না থাকার কারণে এর আগে ঢাকা থেকেই প্রসেস করতে হতো। সো আপনারা এখন যেহেতু রাজশাহী থেকেই সেবাটা দিচ্ছেন, তো এখানে কেমন হার বা মানে স্থানীয়ভাবে এর উৎসাহটা কি পরিমাণ ডেভেলপ হয়েছে বলে আপনার কাছে মনে হচ্ছে, মানে বিদেশ যাওয়ার ক্ষেত্রে?
আলম ভাই, আপনি মনে হয় জানেন যে আসলে রাজশাহী বা নর্থ বেঙ্গলটা আসলে পুরো বাংলাদেশের মধ্যে, যেহেতু আমি রাজশাহীর সন্তান এবং সারা দেশে আমার ঘোরার অভিজ্ঞতা হয়েছে, সেই জায়গাটা থেকে বলি যে আমরা পুরো বাংলাদেশ যেভাবে চিন্তা করে তার চাইতে কিন্তু কিছুটা পিছিয়ে চিন্তা করি, একটু ব্যাকডেটেড বলা যায় আমাদেরকে।
জি,
কারণ আমি আজ থেকে 5-7 বছর আগে সন্দ্বীপের মতন একটা দ্বীপে গিয়েছি বেড়াতে, সেখানেও দেখি যে ঘরে ঘরে ছেলেমেয়েরা দেশের বাইরে পড়তে যাওয়ার জন্য তারা ইন্টারমিডিয়েট লেভেল থেকে প্রস্তুতি নিচ্ছে। তখন কিন্তু আমরা এই জিনিসগুলো রাজশাহীতে বসে কল্পনাও করতে পারি না।
কল্পনাও করে নাই, রাইট।
হ্যাঁ, সো সন্দ্বীপ কিন্তু একটা বিচ্ছিন্ন দ্বীপ, মানে জেলা, উপজেলা সরি।
দ্বীপ, হ্যাঁ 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 হ্যাঁ।
সো সেই জায়গার মানুষজন আর দক্ষিণবঙ্গের মানুষজন তো বিদেশে যাওয়ার ক্ষেত্রে ওরা খুবই বেশি উৎসাহী, তারা এই বিষয়গুলোতে এক্সপার্ট। কিন্তু রাজশাহীর মানুষজন আস্তে আস্তে এগুলো ডেভেলপ হচ্ছে। এখন যেটা দেখছি যে মানুষজন এখন জানছে, বুঝছে। আমরা রাজশাহী থেকে অস্ট্রেলিয়াতে, ইউএসএতে প্রচুর পরিমাণে ফাইল ওপেন করছি, ইউকেতে তারা ফাইল তারা প্রসেস করছে, তারা যাচ্ছে। ইদানিং এই ভাইবটা আসছে, কিন্তু এর আগে কিন্তু বিদেশে উচ্চশিক্ষার যে কনসেপ্টটা, এটা রাজশাহীতে অনেক দুর্বল ছিল।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান এডু উইংস হাব, তো এডু উইংস হাব আপনারা কাজ করছেন, এটা আমাদের জন্য বেশ গর্বের বিষয়। আপনি ছোট্ট করে আপনাদের এডু উইংস হাবের কার্যক্রম এবং আপনাদের একটু এটা আমি জানতে চাচ্ছি যে আপনাদের সাকসেস রেটটা কেমন, এ বিষয়টা যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমাদের এডুইংস হাবে যাত্রা তো মোটামুটি 4 বছর চলছে।
4 বছর।
আমরা রাজশাহীতে খুব রিসেন্টলি ওপেন করেছি। আমরা ঢাকাতে মূলত অপারেশনটা চালাতাম। সো ঢাকা থেকে আমরা ঢাকা এবং রাজশাহী অফিস মিলিয়ে অলমোস্ট আমাদের 80টার মতন ফাইল হচ্ছে প্রসেসিং হয়েছে এবং আমাদের টার্গেট আছে আগামী 2 মাসের মধ্যে আমরা এখানে একটা সেঞ্চুরি করব আপনাদের দোয়াতে, এবং যারা দর্শকরা আছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এক্সেলেন্ট। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সো এডুইংস হাবে যে সার্ভিসের যে জায়গাটা, সেটা হচ্ছে আমরা মূলত একটা শিক্ষার্থীর প্রথমে প্রোফাইলটা অ্যাসেসমেন্ট করি। প্রোফাইলটা অ্যাসেসমেন্ট বলতে একজন শিক্ষার্থী তার দেখা গেল সামর্থ্য আছে, কিন্তু সে বিষয়ে জানেন না যে তার যেই দেশটাকে সিলেক্ট করছেন, সাপোজ সে সিলেক্ট করছে মালয়েশিয়া, কিন্তু আমি দেখছি তার ফাইন্যান্সিয়াল সামর্থ্য এবং তার মেরিট যে সামর্থ্যর কথা দুটোই বলি, যে তার রেজাল্ট, ফাইন্যান্স সব কিছু মিলিয়ে সেই ফাইলটা ইউরোপে যাওয়ার জন্য রেডি।
রেডি,
সো সে ইউরোপের ওই কান্ট্রিটা সম্পর্কে জানেই না। তো তখন আমরা তাকে এই বিষয়গুলো কিন্তু নার্চার করি। আবার দেখা গেল তার আর্থিক সামর্থ্য কম, সে একটা খুব বড় দেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, তখন আমরা তাকে সেই দেশে যেতে নিরুৎসাহিত করি যে আপনি একটা সময় যে বাজেটে আটকে যাবেন।
যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে।
আরও আর একটা বিষয় আছে যে তার অনেক দেশ সম্পর্কে তারা জানে না যে ভিসা রেশিওটা কেমন। আমি প্রথমে একটা জায়গায় বলেছি যে অনেক দেশ আমরা ইচ্ছে করলে যেতে পারবো না। কিছুদিন আগে যেমন আমাদের কাছে একটা ফাইল আসছিল, সে ইটালিতে যাবে, কিন্তু আমরা তার প্রোফাইল অ্যাসেসমেন্ট করে দেখলাম যে ইটালি আসলে এই মেয়েকে ভিসা দিবে না। তখন আমি ওনাকে দেখালাম যে আপনি আরও যে কেসগুলো আছে যারা অলরেডি ইটালি ফাইলের জন্য প্রসেস করছে, আপনি সেই কেসগুলো দেখেন যে আপনার প্রোফাইল অনুযায়ী কিন্তু এই কেসগুলো 6 মাস পরে যে বাতিল হয়ে আসছে, সেই 6 মাসের প্রসেসে কিন্তু তার ভিসা, তারপর আদার্স ডকুমেন্টেশন 70-80 হাজার টাকা বা 1 লক্ষ টাকা নষ্ট হবে এবং 6টা মাস নষ্ট হবে। সো সে যখন এটা নিজে নিজে রিসার্চ করলো, সে বললো না ভাই আপনারা ঠিক বলেছেন, আমি 6 মাস আমার সময়টা নষ্ট হতো, আমার প্রোফাইল অনুযায়ী এই কান্ট্রিতে আমি যেতে পারবো না। তাকে আমরা আর কয়েকটা অপশন দিলাম। সো আমাদের সার্ভিসটা এরকম যে যার যেরকম প্রোফাইল, আমরা যেহেতু মাল্টি ডেস্টিনেশন নিয়ে কাজ করি, আমরা কোনো নির্দিষ্ট দেশে কাউকে জোর করে ঢুকিয়ে দিতে চাই না যে আপনার প্রোফাইল যেমন হোক আপনি এইখানে যান, যার প্রোফাইল যেরকম সে সেই প্রোফাইল অনুযায়ী কান্ট্রি সিলেক্ট করতে পারবেন।
এক্সেলেন্ট। প্রিয় দর্শক, আমাদের এই শিক্ষানগরী রাজশাহী, আমরা আরও উচ্চতর শিক্ষার জন্য দেশের বাইরে যাব, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ব, এটাই আমাদের আশা এবং এটাই আমাদের চাওয়া যে আমরা আমাদের সম্মানিত গেস্ট যেমনটি বললেন যে আমরা নগরী হিসেবে শিক্ষানগরী, কিন্তু সন্দ্বীপের মতন একটি উপজেলাও আমাদের থেকে শিক্ষাতে অনেক আগিয়ে বা টেকনোলজিতে অনেক আগিয়ে আছে। তাদের চিন্তাধারা, ধ্যান ধারণাতে আমরা আসলেই আক্ষরিক অর্থে বেশ খানিকটা পিছিয়ে আছি। তো এই পিছিয়ে থাকা জনপদকে কিছু ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান চেষ্টা করছেন সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। তেমনই একটি প্রতিষ্ঠান এডুউইংস হাব, আমরা তাদের সফলতা কামনা করি। পাশাপাশি আমরা রাজশাহীবাসী, আমরা একটু এডুকেশনে আরেকটু বহির্মুখী হই এবং উচ্চতর শিক্ষা এবং টেকনোলজিতে আরও সামনে এগিয়ে যাই। রাজশাহী একটি সমৃদ্ধ নগরী হিসেবে গড়ে উঠুক, এই কামনা সবসময়ের জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর যদি আপনার বন্ধুর বা কারো কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই শোতে আসার জন্যে।
ধন্যবাদ রাজশাহী হাবকে এবং রাজশাহী হাব টিমকে। Thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু।